এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার।
ভাই, কি আজকে শুক্রবারের অফার দিচ্ছেন নাকি?
By Friday to Friday offer.
Friday to Friday offer.
আজকে শুক্রবার, ফের শুক্রবার পর্যন্ত এই অফারটা চলমান থাকবে ইনশাআল্লাহ।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত।
বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে কোর I সেভেনের থার্টিন জেনারেশনে। আপনারা যদি ওই ডিসকাউন্টটা নিতে চান, আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটের দোতলা এস এস কম্পিউটারে। এস এস কম্পিউটার সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
ভাই, আজকে নাকি টাকা ছাড়া laptop দিচ্ছেন?
ভাই, টাকা ছাড়া laptop দিচ্ছি না, কোনো অ্যাডভান্স ছাড়া, মানে আপনার অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা,
laptop পৌঁছাবে, laptop চেক করবেন, সব কিছু ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন। আর laptop এর সাথে কিন্তু আজকে ছয় ছয়টা গিফট থাকতেছে, ছয় ছয়টা গিফট থাকতেছে।
ছয়টা গিফট থাকবে, একটা ব্যাগ থাকতেছে
এর মধ্যে ব্যাগ থাকতেছে, একটা মাউস থাকতেছে, একটা কিবোর্ড থাকতেছে, মাউস প্যাড থাকতেছে, অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড থাকতেছে প্রত্যেকটা laptop এর সাথে।
প্রত্যেকটা laptop এর সাথেই।
আর এই laptop ছয় ছয়টা গিফটের সাথে যদি আপনি সরাসরি আইসাও নিতে চান, তাহলে আসতে হবে আপনাকে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনি যদি চান যে না আসতেই পারবেন না, সেক্ষেত্রে কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়া, মানে এরকম কোনো টাকা আপনাকে আর দিতে হবে না অ্যাডভান্স, টাকা ছাড়াই কিন্তু ঘরে বসে laptop অর্ডার করতে পারবেন।
আচ্ছা
ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিয়ে laptop টা নিয়ে যাবেন। আরও সহজ করে দিছি যাতে করে কেউ laptop আর laptop কেনার জন্য কোনো চিন্তার মধ্যে না পড়ে যান যে কি অর্ডার করব, কি পাবো, এই ধরনের আর কোনো ই নাই। সব প্যারা হচ্ছে আমাদের, আপনারা শুধু অর্ডার করবেন জাস্ট।
ভাইয়া, যাদের হাতে টাকা পয়সা নাই, হ্যান্ড ক্যাশ নাই, কেউ যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়, সেক্ষেত্রে কি ইএমআই সুবিধা নেওয়া যাবে?
উনত্রিশটা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি আছে, ডাচ বাংলা, ব্র্যাক, সিটি, এই ধরনের যত ব্যাংক আছে, যমুনা, মিউচুয়াল ট্রাস্ট, যত ব্যাংক আছে, যে কোনো ব্যাংকের যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন ছাব্বিশ ছত্রিশ মাস পর্যন্ত।
আচ্ছা,
সেই তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আপনি নিতে পারবেন।
মানে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। গাইস, আমরা আছি এস এস কম্পিউটারে, আর আমাদের সঙ্গে আছেন সেলিম ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু একটা এই মাস যতদিন আছে এই মাসের জন্য একটা অফার নিয়ে আসছি, মানে এই মাসে যতদিন থাকবে এই পুরো সময়টা জুড়ে অফারটা থাকবে। আর এই অফারে ছয় ছয়টা গিফট থাকবে প্রত্যেকটা laptop এর সাথে, বিনা টাকায়, কোনো টাকা ছাড়া আপনি laptop গুলো অর্ডার করতে পারবেন, সেই সুযোগ কিন্তু আজকে আছে।
জি,
আবার টেন জেনারেশনের laptop আজকে দিব অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো, টেন জেনারেশন।
যে ইতিপূর্বে ইতিপূর্বে দেই নাই, আজকেই প্রথম এত বেশি অফার করতেছি।
জি,
Ten generation core i three processor দিয়ে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। সেটাই প্রথমে দেখাবো আপনাদেরকে।
চলুন দেখা শুরু করি।
এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি প্রো বুক সিরিজের বিজনেস সিরিজ একটি laptop, কোর I থ্রির টেন জেনারেশন, র্যাম আছে ডিডিআর ফোরের eight G B, two fifty six G B S S D, graphics আছে চার জিবি, একদম ফুললি ফ্রেশ হবে, জার্মানি ভেরিয়েশন, ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো আছে। যারা আছেন ভিডিও এডিটিং শিখ করতে চাচ্ছেন, গ্রাফিক্স করতে চাচ্ছেন, তাদের জন্য অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা কিন্তু এই মুহূর্তে পারচেজ করতে পারবেন।
পঁচিশ হাজার পাঁচশো।
এরপর পরই একটা আই ফাইভের টেন জেনারেশন দেখাবো, এটা কিন্তু খুবই কমে দিব আজকে।
আচ্ছা,
লেনোভো ব্র্যান্ডের একটি laptop, এটা কিন্তু metallic body, metal body, core i ফাইভের টেন জেনারেশন।
G.
এখানে কিন্তু স্টিকার আছে, অনেকগুলো ফ্যাসিলিটি আছে। ম্যাট টেকনোলজি ডিসপ্লে, চোখের ক্ষতি করবে না। ম্যাট টেকনোলজি ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, ওয়ান এইটটি রোটেট করা যাবে। কোর I ফাইভের টেন জেনারেশন, ডিডিআর ফোরের eight G B RAM, two fifty six G B S S D দিয়ে অনলি উনতিরিশ হাজার পাঁচশো, একদম অবিশ্বাস্য প্রাইস।
আচ্ছা।
টেন জেনারেশন সর্বপ্রথম তিরিশের নিচে নিয়ে আসলাম আমরাই শুধু, বাংলাদেশের আগে কখনো টেন জেনারেশন তিরিশের নিচে আসে নাই, সর্বপ্রথম টেন জেনারেশন তিরিশের নিচে আমরা আনলাম।
আচ্ছা, এল থার্টিন। জি
কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি উনতিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর একটা ল্যাপটপে অফার করব, রাইজেন ফাইভের একটি laptop. ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, আবার র্যামের বাস স্পিডটা হচ্ছে বত্রিশশো মেগাহার্টসের র্যাম। তো বুঝতেই পারতেছেন, ল্যাপটপের পুরো দাম বাদ, শুধু র্যাম এসএসডির দামই আছে দশ থেকে বারো হাজার টাকা।
জি। আচ্ছা।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, আবার পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। সো সব মিলে একটা প্যাকেজ বলতে পারেন। ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ডায়মন্ড কাটের touchpad, matte technology display, one eighty rotate করা যাবে, জার্মানি ভেরিয়েশন। মডেল হচ্ছে four four five G seven Ryzen five, ষোলো জিবি বত্রিশ জিবি দিয়ে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এটা রাইজেন সেভেনটাও আছে, এটাও দেখাবো।
আচ্ছা।
এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ you Ryzen seven যেখানে রাখা। এটাতেও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর একটা বিশেষই আছে এটাতে, এটা বলে দেই। ল্যাপটপটাতে কোর আছে আটটা, লজিক্যাল প্রসেসর আছে হচ্ছে আপনার ষোলোটা।
আচ্ছা। ওকে।
যারা বেশি কোর বেশি প্রসেসর লজিক্যাল প্রসেসরের laptop কিনতে চান তারা কিন্তু চাইলে রাইজেন সেভেনটা দেখতে পারেন। আট কোর লজিক্যাল প্রসেসর আছে ষোলোটা, একটু দেখাই দিব আপনাদের। হ্যাঁ, এখানে দেখেন আট কোর ষোলোটার লজিক্যাল প্রসেসর, আট এমবি ক্যাশ আছে।
জি।
রাইজেন সেভেন প্রো সাতচল্লিশশো পঞ্চাশ you, dedicated graphics আছে পাঁচশো বারো এমবি, বত্রিশশো মেগাহার্টসে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D আছে। অনলি আটত্রিশ হাজার টাকা হলে এই মুহূর্তে নিতে পারবেন। আটত্রিশ হাজার টাকা অনেক ভালো প্রাইস।
আটত্রিশ হাজার।
রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ you series. অনেকে বলেন যে ভাই বিশ বাইশের মধ্যে এমন কিছু দেখান যেগুলো দিয়ে ভিডিও এডিটিং করা যাবে, গ্রাফিক্স করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, তাদের জন্য।
জি।
তাও আবার এইচপি ব্র্যান্ডের, লেনোভো ব্র্যান্ডের দুই ব্র্যান্ডের ল্যাপটপে রাখছি আজকে। এটা হচ্ছে six four zero G three, core i ফাইভের সেভেন জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন অনলি বাইশ হাজার নয়শো টাকা।
জি। বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো, সাথে কিন্তু ছয় ছয়টা গিফট থাকবে। প্রত্যেকটা laptop পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি পাবেন।
জি।
পনেরো দিনের laptop যদি কোনো ইস্যু নিয়ে আসতে পারেন প্রোডাক্ট চেঞ্জ, আর প্রোডাক্ট না দিতে পারলে মানি রিটার্ন, একদম সহজ।
আচ্ছা।
এরপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে রাইজেনেরই আরেকটা laptop, এটা দুইটা কনফিগারেশনে পাবেন। মডেল হচ্ছে eight four five G seven, Ryzen five processor, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েশনে পাবেন। হাতে যেটা আছে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B U H D graphics, four finger logo, metallic body, জার্মানির ভেরিয়েশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এই laptop টা এখন দিচ্ছি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা অনলি। সাথে সবগুলা গিফট আছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। কুরিয়ারে নিলে কোনো টাকায় অ্যাডভান্স করতে হচ্ছে না আপনাকে। কুরিয়ারে যাওয়ার পরে টাকা টাকা পরিশোধ করে laptop নেবেন। এরপরে একটু কম দামের মধ্যে আরেকটা দেখাবো, কোর I ফাইভের seven generation ultra book, one eighty rotate করা যাবে। কোর I ফাইভের seven generation, matte technology display, D D R four eight G B RAM, বত্রিশ পর্যন্ত র্যাম আপডেট করা যাবে।
আচ্ছা।
চাইলে S S D one T B, four T B পর্যন্ত সাপোর্টেড। মাত্র বাইশ হাজার নয়শো টাকা এই মুহূর্তে অফার প্রাইস, বাইশ হাজার নয়শো হলে এটাও নিতে পারবেন।
বাইশ হাজার নয়শো।
ইলেভেন জেনারেশনের একটা laptop দেখাবো। ইলেভেন জেনারেশনের laptop দিব অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো।
এটা আসলেও কখনো চিন্তা করা যায় নাই, কারণ ইলেভেন জেনারেশন মানেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিমাম, আপনার তেতাল্লিশের নিচে কেউ বিক্রি করতে পারবে না।
জি।
ডেল ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, মডেল হচ্ছে ফাইভ ফোর টু জিরো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D, graphics আছে আট জিবি, ম্যাট টেকনোলজি ডিসপ্লে, আপনার সকল ধরনের কাজই করা যাবে। ইলেভেন জেনারেশন মানে এখন অফিসিয়াল ওয়ারেন্টি কোনো কোনোটা রয়ে গেছে।
জি।
এই laptop টা অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আর এটা বেশি কোয়ান্টিটি নাই, এটা দশটার কম আছে, যদি চান আগে নিতে হবে আপনাকে।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা।
Eight three zero G six, খুবই কমন laptop, আটশো তিরিশ জি সিক্স, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B U H D graphics, elite book series, face lock সহ পাবেন এটা।
জি।
ম্যাক্সিমামগুলোতে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট আছে। একদম অফার প্রাইস সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা।
এরপরে একটু বিশের বিশের আশেপাশে যাদের বাজেট তাদের জন্য দেখাবো T four six zero.
T four six zero.
অনেকটা জাদুকরি বলতে পারেন। ধরেন এইটাতে দুইটা ব্যাটারি ইউজ করছে।
আচ্ছা, ডুয়েল ব্যাটারি।
দুইটা ব্যাটারি থাকা সত্ত্বে আপনি কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি ভালো পাবেন।
আচ্ছা।
এই যে একটা অন খোলা আছে, দুইটা ব্যাটারি, এটা ব্যাটারির দাম কিন্তু সাড়ে তিন হাজার টাকা।
জি। সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, আর পুরো যদি একটা ব্যাটারি সেভ করা যায় দুই হাজার টাকা কম বিক্রি করলেও লাভ।
হ্যাঁ। জি।
তো এখানে দুইটা ব্যাটারি দিয়েই পাবেন আমাদের কাছে যতগুলো আছে, এখানে কোয়ান্টিটি আছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B U H D graphics. S S D থাকার কারণে আপনার ছয় থেকে টেন সেকেন্ডে মেশিন রান করবে।
আচ্ছা।
দুই ঘন্টা দুই ঘন্টা ধরলেও চার ঘন্টা ব্যাকআপ আসবে।
ওকে।
আর এই laptop টা আমরা দিচ্ছি অনলি বিশ হাজার টাকা এই মুহূর্তে।
অনলি বিশ হাজার টাকায়।
হ্যাঁ, গত ভিডিওতে বাইশ ছিল, দুই হাজার টাকা আরও কমাইলাম, অনলি বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি।
আর আপনার কন্ডিশনের দিক থেকে কোনো ছাড় দেওয়ার দরকার নাই, যথেষ্ট ফ্রেশ আছে। দুই ব্যাটারি দেখে নেবেন, স্ট্যান্ডগুলো অক্ষত আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেইছে, পনেরো দিন রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা।
ZBook fifteen U G six, হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
Big display.
এরপরে দেখাবো ZBook fourteen U G six, যারা একটু ছোটোটা চাচ্ছেন, এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে জেডবুকের এই মডেলটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
Six four zero G five, খুবই কমন laptop, কোর I ফাইভের এইট জেনারেশন, ছয় হাজার জিবি পর্যন্ত হার্ড ডিস্ক সাপোর্ট করে, এসএসডি বত্রিশ জিবি, র্যাম বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করে, আট জি এখন জিবি এখন আছে, দুশো ছাপ্পান্ন আছে, চাইলে আরও বাড়াইতে পারবেন।
জি,
প্রাইস থাকবে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই মুহূর্তে ভালো প্রাইস পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই।
যারা ডেলের টু ইন ওয়ান laptop খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। Dell touch screen two in one, three sixty tab বানানো যাবে, চাইলে আবার আপনি laptop মোডে ইউজ করতে পারবেন।
G,
ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি আটত্রিশ হাজার হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আটত্রিশ হাজার,
Core i three ten generation মডেলটা বলে দিচ্ছি four three zero G seven, আমরা এটা দেখাইছি, যেহেতু হাতে দিছে আরেকবার দেখাই। টেন জেনারেশন এত কমে কোথাও পাবেন না, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, core i three ten generation, right.
পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
সম্বন্ধে ভিউয়ার্স, SS Computer সাপ্তাহে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে একদম রাত নয়টা পর্যন্ত। আপনি যদি চান আসতে পারেন, আবার যদি চান কুরিয়ারও নিতে পারেন, সেক্ষেত্রে একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না।
জি,
laptop পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, দেন কুরিয়ারে আপনি টাকা দিয়ে laptop নিয়ে যাবেন।
আচ্ছা,
অনেকে সিলভার কালার laptop চান, এরকম সেভেন জেনারেশন, মানে প্রাইস কমের মধ্যে, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B U H D graphics, silver colour metal body, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই laptop টা এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
জি, চব্বিশ হাজার পাঁচশো।
একটা অ্যারো প্রসেসরের laptop দেখাবো। অ্যারো প্রসেসর হয়তো অনেকে বুঝতেইছেন না, বা অ্যারো হচ্ছে অ্যালুমিনিয়াম, মানে আমাদের যে থাই গ্লাসে যে অ্যালুমিনিয়াম থাকে, এই অ্যালুমিনিয়াম দিয়ে মূলত এটার মাদারবোর্ড বিল্ড করা হয়েছে, যে কারণে এটা অনেক পাতলা, আর এটা হলো কখনো জং আসবে না, ঠিক আছে?
জি, হ্যাঁ, জি, ওকে,
তো মানে প্রসেসরের লংজিভিটি অনেক বেশি। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে বত্রিশ হাজার নয়শো হলে এই laptop টা নিতে পারবেন। Microsoft Surface laptop one, core i সেভেনের সেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে চার হাজার টাকা কম এটা পাচ্ছেন, অনলি চল্লিশ হাজার টাকা হলে এই মুহূর্তে নিতে পারবেন।
চল্লিশ হাজার।
এরপর হচ্ছে eight four zero G eight, eight four zero G এইটের পরপরই আমরা দেখাবো জি সেভেন, আপনাদের একটু দেখাই।
G eight,
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এটা পাবেন।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
আর এটা হচ্ছে eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
ওকে, জি,
সম্ভবত ভিউয়ার্স, যাদের বাজেট আছে তাদের জন্য একটা বিগ ডিসপ্লে laptop দেখাবো, থ্রি সিক্সটি ট্যাব বানানো যাবে।
জি,
এটা হচ্ছে N V fifteen Evo certify processor, core i সেভেনের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ ম্যাট গ্রে কালার, খুবই চমৎকার একটা কালার। এই laptop টা দিয়ে সকল ধরনের কাজই করা পসিবল।
ল্যাপটপটার প্রাইসটা অনেক কমায় দেওয়া হয়েছে পূর্বের চেয়ে। এই ল্যাপটপটা এখন এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছে পারচেস করতে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা।
সমস্ত ব্যাপার, সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। শপে আসলে এরকম বান্ডেল বান্ডেল laptop থেকে কিন্তু laptop দেখে laptop পারচেস করতে পারেন। আর যদি না আসতে পারেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা laptop পাঠিয়ে থাকি। উনত্রিশ টাকা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।